হ্যালো, আসসালামু আলাইকুম। অ্যাকচুয়ালি আমার অ্যাকচুয়ালি নেট শেষ হয়ে যাওয়া না, আমার কানেকশনের জন্য মনে হয় লাইভটা কেটে গিয়েছিল। হ্যালো আপু, হাই, আসসালামু আলাইকুম। আমার কানেকশনের জন্য একটু প্রবলেম করতেছিল আর বারবার আমার কল আসতেছিল, that's why আমার লাইভটা কেটে গেছে। সো সরি ফর that. সুন্দর লাগছে, thank you thank you thank you thank you. মাশাআল্লাহ আপু, অনেক পরিবর্তন, thank you. Hello আপু, হ্যালো, আসসালামু আলাইকুম। তো লাইভটা আরেকটু শেয়ার করে দিবেন, আর যেন লাইভটা আমি অ্যাকচুয়ালি লাইভটা শেয়ার করতে গেছিলাম। আপু লাইভটা কি হয়েছিল? লাইভটা আটকে গেছিল অ্যাকচুয়ালি, আমার কল আসতেছিল বারবার। আচ্ছা, লাইভটা আরেকটু শেয়ার করে দেই আমি, তাহলে যারা আগে দেখতেছিল তারা জানতে পারবে। ওকে, রেখে দাও, আর শেয়ার করতে হবে না। আপু তোমার পরনের ড্রেসটা আছে? জি আপু, আমার ড্রেসটাও হচ্ছে অ্যাভেলেবেল। এটা হচ্ছে একটা স্টিচ ড্রেস, যেটা কিনা আমাদের ওন কালেকশনের মধ্যে, Art's of PiYa ওন প্রোডাকশনের ওন ডিজাইনের ড্রেস এটা। কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। সো আমি লাইভটা কেটে গেছিল, আমি আবার আসলাম আপনাদের সাথে লাইভটা জয়েন করার জন্য। হুম না, শেয়ার করবো না। ওকে ঠিক আছে, আমি হচ্ছে দুটো ড্রেস দেখে দিয়েছি অলরেডি, আপনারা আগে লাইভটা চাইলে দেখতে পারেন, ওখানে মাত্র দুটো ড্রেস দেখানো হয়েছে। এখন থেকে সব ড্রেসগুলো আমি দেখাবো। অ্যান্ড এটা হচ্ছে খুবই সুন্দর একটা কালার, অনেক সুন্দর একটা কালার অ্যান্ড কম্বিনেশন, আপনারা দেখতেছেন এত সুন্দর। আপু তোমার অয়েলটার প্রাইস বলো। অয়েলের প্রাইস হচ্ছে আপনার তিনশো আশি টাকা। আপু প্রাইস প্রাইসগুলো আমি বলে দিয়েছি। ও আচ্ছা, এর আগের বার লাইভে প্রাইসটা বলা হয়নি, আমি জাস্ট দেখি আপনাদেরকে প্রাইসটা বলে দেবো, ঠিক আছে? সো এটা হচ্ছে ড্রেসটা, এটার ওড়নাটা হচ্ছে পিওর শিফনের মধ্যে ওড়নাটা থাকবে, পিওর শিফনের মধ্যে ক্র্যাপ টাইপসের একটা ওড়না, যেটা কিনা আপনাদের শরীরে সুন্দর মতো বসে থাকবে। এই যে অ্যান্ড পায়জামার কাপড়টাও খুবই সুন্দর স্ক্রিন প্রিন্টের, এই যে প্রিন্টের পায়জামাটা। So this is the dress. যাদের যাদের পছন্দ take a screenshot and inbox my page. Sorry, আমার জ্বর সর্দি কাশি সবই ধরছে আমার। তো এটা হচ্ছে ড্রেসটা, ফুল ড্রেসটা। যাদের যেটা পছন্দ take a screenshot and inbox my page. এটা প্রাইসটা যেন কত? তেরোশো পঞ্চাশ। হুম, এটার প্রাইসটা হচ্ছে আপনার তেরোশো পঞ্চাশ টাকা। এগুলোর প্রাইস হচ্ছে আপনার সবগুলো তেরোশো পঞ্চাশ টাকা। এর আগে লাইভে যেগুলো আমি দুটো ড্রেস দেখিয়েছি ওই দুটো ড্রেসের প্রাইসও হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, আমি যতগুলো ওকে, ও আচ্ছা, আমি তো কমেন্টটা ইয়া করে রাখছি। আপু প্রাইস প্রাইসটা আমি বলে দিলাম, প্রাইসটা হচ্ছে আপনার তেরোশো পঞ্চাশ টাকা। এই যে ফুল ড্রেসটা, এটার আরো কালার আছে, কালারগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিই। এটা হচ্ছে আরেকটা খুব সুন্দর হচ্ছে আপনার পার্পলও ঠিক না, এটা একটা wine colour, purple wine colour একটা। এই যে দেখি ওড়নাটা, ওড়নাটাও হচ্ছে আপনার কটনের মধ্যে, খুবই সুন্দর একটা গর্জিয়াস ওড়না। অ্যান্ড সামনে যেটা আছে, সামনে আপনার স্টোন বসানো আছে সুন্দর করে, সামনে এবং সাইডে সাইডে করে স্টোন বসানো আছে। অনেক বড় আপনার হাতার কাপড় দেওয়া আছে, প্লাস আপনার বডির কাপড় দেওয়া আছে। বডি আপনারা চুয়ান্ন পর্যন্ত করতে পারবেন। আর যারা হচ্ছে আপনারা হাতা ফুল হাতা বানাতে চাচ্ছেন তারাও কিন্তু খুব সুন্দর করে ফুল হাতা বানিয়ে এটা ক্যারি করতে পারবেন। দাও দেখি ওটা পায়জামার কাপড়টা আমি আপনাদেরকে দেখিয়ে দিই। এটা হচ্ছে আপনার পায়জামার কাপড়টা, হ্যাঁ ওড়নার কাপড়টা এটা। ওড়নাটা খুবই সুন্দর, অনেক সুন্দর প্রিন্টেড একটা ওড়না। এরপরে আরেকটা কালার আছে, যে কালারটা আমার খুব রিসেন্ট ফেভারিট কালার হয়েছে, সেই কালারটা আমি দেখাবো। So take a screenshot and inbox my page, inbox করে দিবেন আমার পেজে, যে পেজ থেকে আমি লাইভ হয়েছি। এটার প্রাইসও হচ্ছে আপনার কত? বারোশো পঞ্চাশ টাকা। একই ধাঁচে লাগলেই তো হয়, এত ভ্যারাইটি রাখো।
চলতে
আর ভিডিও করতেছে
এটাও কি তেরোশো পঞ্চাশ?
দাও।
এখানে কেন
<laughs> খুবই সুন্দর গ্রিনিশ কালারের একটা শিফনের ওড়না, ক্র্যাপ শিফন যেটা, সেটা ওড়নাটা দেখেন অনেক সুন্দর করে স্ক্রিন প্রিন্ট করা আছে। অ্যান্ড এখানে হচ্ছে সুন্দর করে আপনার জরি স্টোনের ওয়ার্ক করা আছে। সবগুলো ডিজাইনই কিন্তু সিমিলার, জাস্ট কালারগুলো আলাদা আর ওড়নাটা আলাদা, ওড়নাটা আলাদা এবং কালারগুলো আলাদা আলাদা করে। হ্যাঁ, কোনোটা শিফন, কোনোটা পিওর হচ্ছে আপনার কি যেন বলে কটন, পিওর কটন না, সফট কটনটা আর কি। এই যে, অ্যান্ড এটা পায়জামাটার কাপড়টাও খুব সুন্দর, পায়জামা কাপড়টা এটা, এটা দিয়ে আপনারা প্লাজো বানাতে পারবেন, এটা দিয়ে আপনারা প্যান্ট কাটিং বানাতে পারবেন, এটা দিয়ে আপনারা যে কোনো স্টাইল করে বানাতে পারবেন। এটা প্রাইস হচ্ছে আপনার তেরোশো পঞ্চাশ টাকা। এখন যা দিবে সব তেরোশো পঞ্চাশ। ওকে, এখন যতগুলো আমি দেখাবো সবগুলোর প্রাইস হচ্ছে আপনার তেরোশো পঞ্চাশ টাকা করে। হ্যাঁ দাও, শেষ না? Okay, take a screenshot and inbox my page. Inbox করতে হবে কিন্তু আমাকে, হ্যাঁ, না হলে হবে না। আচ্ছা, এগুলো কি ছবি তোলা আছে? তোমরা গুছাচ্ছ কেন? এটা না দেখাইলাম, এটা দেখাইলাম না, ও না, এটার আরেকটা ডিপ কালার দেখানো হয়েছে। এটা হচ্ছে সুন্দর আপনার রানী গোলাপি একটা কালার, অ্যান্ড নিচের যে পোর্শনটা আছে নিচে কিন্তু খুব সুন্দর করে স্ক্রিন প্রিন্ট করা আছে, নিচের পোর্শনে স্ক্রিন প্রিন্ট করা আছে একদম আপনারা যেটা ছবিতে দেখছেন সেই কালারটাই আপনার ইন রিয়েলে, কোনো কোনো ফিল্টার নাই, কোনো কিছু নাই, জাস্ট যেটা দেখতে পাচ্ছেন এমনই হবে ড্রেসটা। সো এটা হচ্ছে আপনার খুব সুন্দর শিফনের ওড়না দিয়ে করা, অ্যান্ড এটা হচ্ছে ক্র্যাপ শিফনটা, ক্র্যাপ টাইপসের কাপড়টা, হ্যাঁ, যেটা আপনার শরীরে খুব সুন্দর করে বসে থাকবে। So take a screenshot and inbox my page, যার যেটা পছন্দ। হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে আপনার তেরোশো পঞ্চাশ টাকা। এটার প্রাইস হচ্ছে আপনার তেরোশো পঞ্চাশ টাকা। প্রাইসটা বলো আপু, প্রাইসটা হচ্ছে আপনার তেরোশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু সবগুলো ইন্ডিয়ান কালেকশন। হ্যাঁ, আমি রিসেন্টলি ইন্ডিয়া গিয়েছিলাম, আপনারা অনেকেই জানেন যে আমি ইন্ডিয়া গিয়েছিলাম। ইন্ডিয়া থেকে আমি সবগুলো আপনাদের জন্য নিয়ে এসেছি, একদম নিজের হাতে চুজ করে আপনাদের জন্য আনছি। এটা প্রাইস ছিল হচ্ছে আপনার তেরোশো পঞ্চাশ টাকা। এখন যতগুলো দেখাবো সবগুলোর প্রাইসই হচ্ছে আপনার তেরোশো পঞ্চাশ টাকা করে হবে। আপু তোমার পিছনে নেটের মধ্যে রেড গাউনটা দেখাও। এটা এটা হচ্ছে চায়না একটা গাউন, আপনারা চাইলে আমার শোরুমে এসে পারচেস করতে পারবেন। এই যে এটাও হচ্ছে খুবই সুন্দর একটা গোল্ডেন কালারের আপনার থ্রি পিস। অ্যান্ড নিচের পোর্শনটা আমি দেখিয়ে দিই, নিচের পোর্শনটাও হচ্ছে আপনার খুব সুন্দর করে স্ক্রিন প্রিন্ট করা আছে। ব্যাক পোর্শনও খুব সুন্দর করে স্ক্রিন প্রিন্ট করা আছে, সামনের পোর্শনও খুব সুন্দর স্ক্রিন প্রিন্ট করা আছে। আপনারা আপনাদের ডিজাইন অনুযায়ী ইচ্ছা মতো বানিয়ে নিতে পারবেন। দাও, এটা হচ্ছে তার ওড়নাটা। ওড়নাটাও খুব সুন্দর ফ্লাওয়ারি একটা গোল্ডিশ ইয়েলো গোল্ডিশ টাইপসের একটা ওড়না। এটা আমাদের শোরুম থেকেই অনেকগুলো সেল হয়েছে এই সেটটা, যেগুলো বাকি আছে সেগুলো আমি এসে আপনাদের জন্য লাইভ করছি। এটাও হচ্ছে খুবই সুন্দর ডিপ গোল্ডেন কালারের একটা পায়জামার কাপড়। এটা হচ্ছে টোটালি আপনার এই যে থ্রি পিসটা, এটা হচ্ছে টোটাল থ্রি পিসটা। Okay, nice collection, thank you so much. And এখন দেখাবো আপনাদেরকে খুবই সুন্দর একটা ডার্ক চকলেট কালারের একটা কালেকশন, যেটা কিনা খুবই সুন্দর লাগবে যে কোনো যে কোনো স্কিন টোন বলেন, যে কাউকেই বলেন, যে কোনো এজ বলেন, সবাইকে এগুলো খুবই সুন্দর লাগবে। ড্রেস আপনি যেভাবে ক্যারি করবেন সেভাবেই আপনার লাগবে। অনেক ভালো ভালো ড্রেসও যদি ক্যারি করতে না পারেন তাহলে দেখবেন যে ভালো লাগছে না। আবার অনেক মানে বাজেট ফ্রেন্ডলি ড্রেসও ক্যারি করতে পারলে খুবই সুন্দর লাগে। এটা হচ্ছে আরেকটা ড্রেস যেটা খুবই সুন্দর একটা কালার। এসিটা ছাড়ো না, এসি নাই, এসি ইয়া বন্ধ মনে হয়, কুলিং বন্ধ। আরে আচ্ছা আপু আপনাকে পিআর পাঠাতে চাই। আপু আমার ইনস্টাগ্রামে ইয়া করবেন, নক করবেন, কারণ আমি ফেসবুকে পিআর নেই না। আর পিআর নেওয়া আমি অনেক দিন অফ করে দিয়েছি, পিআরটা নেওয়ার সময় পাই না অ্যাকচুয়ালি, ওটা রিভিউ দেওয়ার। সো এটা হচ্ছে আরেকটা খুব সুন্দর শিফনের মধ্যে ফ্লাওয়ার প্রিন্টের একটা ওড়না। অ্যান্ড এটার নিচের পোর্শনটা আমি আপনাদেরকে দেখিয়ে দিই। নিচের পোর্শনও খুব সুন্দর করে ফ্লাওয়ারই করা আছে। হ্যাঁ, এই যে এগুলোর প্রাইস হচ্ছে আপনার সবগুলো তেরোশো পঞ্চাশ টাকা করে। এই যে ব্যাক পোর্শনও কিন্তু আপনার খুব সুন্দর করে ফ্লাওয়ারি ওয়ার্ক করা আছে। আপু ফুল হয় যে আপনারা অর্ডার করেন, আপনারা ক্যান্সেল করে দেন, তখন কিন্তু লস আমার, আর ডেলিভারি কোম্পানি কিন্তু আমার কাছ থেকেই খুঁজবে জিনিসটা। তো আমি আমার লস করে তো দিব না আপু জিনিসটা, তাই না? সো এটা হচ্ছে ফুল ড্রেসটা। এটা পায়জামাটা দেখাও। এটা হচ্ছে সেই পায়জামার কাপড়টা যেটা খুব সুন্দর করে আপনার প্রিন্ট করা আছে। তোমার বাম পাশের জামাটা দেখাও, বাম পাশের জামাটা এটা, এটা নামায় রাখতো।
হ্যাঁ এরকমই, আমি যেটা দেখাচ্ছি ওটার দিকে ফোকাস করেন তারপর। আজকে দারুণ লাগছে, wow, thank you so much. তো এটা হচ্ছে আপনার ফুল ড্রেসটা, পিওর চকলেট কালারের মধ্যে ফ্লাওয়ারি একটা প্রিন্টের ওড়না, অ্যান্ড ড্রেসটার নিচেও আপনার ফ্লাওয়ার প্রিন্ট স্ক্রিন প্রিন্ট করা আছে। এই যে back part and front part same, and পায়জামার কাপড়টাও আপনার খুবই সুন্দর করে আপনার প্রিন্টের একটু ডট ডট প্রিন্ট করা আছে। হিজাব পরা শুরু করো, তোমাকে সুন্দর লাগবে। Thank you, ইনশাল্লাহ করব। একবারে তো মানুষ হয় না, আস্তে আস্তে ট্রাই করছি।
আর এটা অনেক সময় এটা
এটা অনেক সুন্দর একটা প্রিন্ট, মানে এটা অনেক বেশি সুন্দর একটা প্রিন্ট। এখানে পুরোটাই স্টোন করা, পুরোটাই স্টোন ওয়ার্ক করা আছে। নিচেরটা আপনার খুব সুন্দর করে আপনার হচ্ছে ফ্লাওয়ার প্রিন্ট করা আছে। এই যে নিচের পোর্শনটা আর ব্যাক পার্টের নিচের পোর্শনটা সেম, ঠিক আছে? সামনে নিচের পোর্শন অ্যান্ড পিছনে নিচের পোর্শন সেম।
এটাই তো এই কালারটা, এটা জামাটা একটু দেখাবেন।
এটার ওড়নাটাও অনেক সুন্দর, ওড়নাটা এত সুদিং একটা ওড়না, এত সুন্দর একটা কালার। এই কালারটাই কেন জানি আমার খুব পছন্দ, মফ কালারের মতো। এই যে এটা হচ্ছে ওড়নাটা। লাইটের কি একটু কম, লাইট কি কম,
লাইট বাড়াই দিছে আরো ছয়টা
সেই জন্য এত গরম লাগতেছে আমার।
এইটাই
ও আচ্ছা, আরে আর আমি গোল গোল এটা এটা হচ্ছে আপনার। আচ্ছা আচ্ছা, তোমার শোরুমটা কোথায় আপু প্লিজ বলবা। আপু আমার শোরুমের অ্যাড্রেসটাই যে পিন করা আছে, আপনারা ওখানে দেখে বল দেখে নিতে পারেন। এই যে এটা হচ্ছে আমার আরেকটা, আরেকটা কি বলতেছি আমি, কনসেন্ট্রেশন ব্রেক হয়ে গেছে। এটা হচ্ছে ওড়নাটা আর পায়জামাটার কাপড়টা আমি দেখিয়ে দিই। অলমোস্ট সেম, সবগুলো প্রিন্টই সেম, জাস্ট কালারগুলো আলাদা আর কালার কম্বিনেশনগুলো আলাদা আলাদা করে দেওয়া আছে। এটা হচ্ছে খুব সুন্দর একটা মফ কালার, মফ কালারের মধ্যে খুব সুন্দর একটা প্রিন্টের ওড়না অ্যান্ড জামাটার মধ্যে প্রিন্ট করা আছে, সামনে আপনার স্টোন ওয়ার্ক করা আছে, ঠিক আছে? ওকে, যেগুলো ক্যাটালগ থাকবে আমাকে ক্যাটালগুলো দিও। হ্যাঁ,
এগুলো।
সবগুলো ক্যাটলগ থাকে।
ঠিক আছে। আচ্ছা, তোমার পরা ড্রেসটার প্রাইস কত? এটা মনে হয় ছাব্বিশশো পঞ্চাশ না?
হ্যাঁ, ছাব্বিশশো পঞ্চাশ।
আমার পরা ড্রেসটা হচ্ছে ছাব্বিশশো পঞ্চাশ। এটা টোটালি আপনার স্টিচ একটা ড্রেস, পায়জামা, ওড়না, কামিজ সবগুলো থাকবে। অ্যান্ড সামনে খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা, হাতার অনেক সুন্দর ডিজাইন করা, অ্যান্ড পুরোটা জুড়ে আপনার ব্লকের কাজ করা।
এগুলো হচ্ছে এগুলো বারোশো পঞ্চাশ।
দাও। অ্যান্ড এটা কিন্তু Art's of PiYaর ওন প্রোডাকশন, হ্যাঁ, Art's of PiYaর নতুন ডিজাইন এটা।
এগুলো এগুলো তাই না? আট হাজার না? আচ্ছা, শিফন অন্যগুলো তেরোশো পঞ্চাশ।
আচ্ছা, এটা খুবই সুন্দর একটা মানে ইট কালার, বা এটাকে কি বলে জানো এই কালারটাকে?
এটাকে আপনার বাদামি কালার বলে।
না বাদামি কালার, এটা হচ্ছে কি কালার যেন বলে এটাকে, নিশা আপু ভুলে গেছে, আমার এতগুলো কালার মনে রাখা যায় নাকি। এই যে ডার্ক গোল্ডেন না, এটা হচ্ছে আপনার একটু শাইনি শাইনি টাইপসের একটু ড্রেসটা। আপনাদের লাইভে আপনারা বুঝতে পারছেন কি না আমি জানি না, বাট সামনাসামনি আরো বেশি সুন্দর। এটা খুবই সুন্দর একটা শাইনি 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 কাপড়, অ্যান্ড সামনে হচ্ছে সুন্দর করে স্টোন ওয়ার্ক করা আছে। ওড়নাটা আমি দেখিয়ে দিই, ওড়নাটা হচ্ছে আপনার খুবই সুন্দর ফ্লাওয়ারি প্রিন্টের। আমি আগে বলে দিয়েছি যতগুলো আমি ডিজাইন দেখাবো সবগুলো কালারগুলো জাস্ট ভিন্ন, ডিজাইনটা সেম হবে। এখানে সুন্দর ফ্লাওয়ার প্রিন্ট করা আছে।
কি হয়েছিল ভাই এগুলো?
তোমার ডান পাশের ইয়েলো ড্রেস, ডান বাম,
তোমাকে ধান বাসে।
আচ্ছা যাই হোক আর কি, ডান বাম বাদ দেন, আমাকে দেখেন। হ্যাঁ, আচ্ছা কিছু কিছু কমেন্ট আসে না যে ডানে গরু বামে কাচি, নরিন তোমাকে ভালোবাসি। ঠিক আছে, সো ডানে বামে না তাকিয়ে আমার দিকে তাকান। এটা হচ্ছে ড্রেসটা, যেটা ড্রেস, এই কালারটা খুবই সুন্দর, আর নিচের ডিজাইনটা অনেক বেশি সুন্দর, ফ্লাওয়ার প্রিন্ট করা আছে, স্ক্রিন প্রিন্টেড ডিজাইন। হ্যাঁ, এটার প্রাইসও হচ্ছে আপনার তেরোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, প্রাইসটা খুবই রিজনেবল, আপনারা চাইলে এটা থেকে গিফট করতে পারেন মানুষকে, প্লাস আপনি আপনার রেগুলার ওয়্যারের জন্য পরতে পারেন। হুম, তাহলে এটা পড়ে গেল,
শেষ।
শেষ। এখন ওগুলো দেখো, এখন আমি যেগুলো দেখাবো সেগুলো সবগুলো বারোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, ওটা কিন্তু আরো একটু কমে দেখাচ্ছি, আর একটু কম রেঞ্জের বারোশো পঞ্চাশ টাকার মধ্যে আপনাদেরকে দেখাচ্ছি। আপু টপস হবে না, টপস টপস বলতে ওয়ান আমার যে হচ্ছে সিঙ্গেল কুর্তিগুলো আছে সেগুলো হবে। ওকে, অনেক সুন্দর লাগছে, thank you. পিছনের কাপড়টা দেখাও, পিছনের কাপড়টা, এখানে তো পিছনে অনেকগুলো কাপড়। বর্তমানে আপনি আমাকে দেখেন, আমি যে কাপড়টা দেখাচ্ছি সে কাপড়গুলো দেখেন, ঠিক আছে? সবগুলো কালারই জোস। Thank you so much আপু, thank you. আজকে অনেক সুন্দর লাগছে পিয়ামণি, thank you.
তো এখানে হচ্ছে খুব সুন্দর করে স্টোন ওয়ার্ক করা, অ্যান্ড এখানেও আপনার কালারটা জাস্ট আলাদা, না শামসুল ভাই না অন্য। এখানে হচ্ছে সুন্দর করে আপনার প্রিন্টের প্রিন্টের ওয়ার্ক, প্রিন্টের স্ক্রিন প্রিন্ট করা আছে। অ্যান্ড এখানে আপনার আপনারা বডি এটা আপনাদের বডি সাইজ অনুযায়ী বানিয়ে নিতে পারবেন। এটা চুয়ান্ন বডি পর্যন্ত আপনারা বানাতে পারবেন, ফুল স্লিভ বানাতে পারবেন, এনাফ আপনার এনাফ হচ্ছে কাপড় আছে, সো ফুল স্লিভ বানাতে পারবেন, আপনার ইয়া অনুযায়ী বানিয়ে নিতে পারবেন, বডি সাইজ অনুযায়ী বানিয়ে নিতে পারবেন, বডি সাইজ লাস্ট চুয়ান্ন পর্যন্ত আপনারা বানাতে পারবেন। অ্যান্ড এটা কিন্তু একদম আপনার সফট যে ইয়াটা আছে, কটনটা আছে, সফট কটনের একটা প্রিন্টের ওড়না। ওড়নাটা খুবই সুন্দর অ্যান্ড অনেক কমফোর্টেবল একটা ওড়না, গরমের জন্য তো পারফেক্ট এই ওড়নাটা। আপনারা যে কোনো এজ বা যে কোনো যে কোনো এজের আপু, আন্টি, তারপর হচ্ছে আমার মতো এজে যে আপুরা আছেন তারা সবাই পরতে পারবেন, এটা খুব সুন্দর করে ক্যারি করতে পারবেন। অ্যান্ড এটার পায়জামাটা এক কালারের মধ্যে আসবে। হ্যাঁ, সো এটা হচ্ছে ড্রেসটা। Take a screenshot and inbox my page. ফার্স্টে আমি দেখিয়ে দিয়েছি ড্রেসের ডিজাইনটা। তোমার পরনেরটা দেখো, আমার পরনেরটা অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন। আমি পরে আমি আবার লাইভকে লাইভে দেখিয়ে দিব, বা আমাদের হচ্ছে রিসেন্টলি আমরা ফেয়ার করব, আগে থেকে আপনাদেরকে বলে দিই, রিসেন্টলি আমরা ফেয়ার করছি, সেই ফেয়ারে আপনারা অল মানে সব টাইপের ডিজাইন অ্যাভেলেবেল থাকবে, নতুন নতুন ডিজাইন অ্যাভেলেবেল থাকবে। আপনারা চাইলে সেখান থেকে আপনাদের ঈদের জন্য পারচেস করতে পারবেন ঈদের ড্রেস হিসাবে। আরেকটা সুন্দর কালার যেটা আমি ফার্স্টে বলে দিয়েছি, ইন্ডিয়ান না হলে অন্য দেশের হলে কিনতাম, তো বাংলাদেশেরটা কিনেন, আমি যেটা পরে আছি এটা বাংলাদেশের, আমাদের নিজস্ব ডিজাইন করা নিজস্ব দেশীয় কাপড়, এটা আমি যেটা পরে আছি। আর যেটা দেখাচ্ছি ইন্ডিয়ান, এটা আপনার যদি কিনতে না মন চায় কিনবেন না। সো এটা হচ্ছে একদম রিয়েল বটল গ্রিন কালার, খুবই সুন্দর একটা কালার অ্যান্ড খুব সুন্দর একটা প্রিন্ট। এই যে সম্পূর্ণ আপনার স্ক্রিন প্রিন্ট করা। জামালপুর থেকে চট্টগ্রাম যাব কিভাবে? বাসে করে চলে আসতে পারবেন তো? কিভাবে বল, বাস বাস আছে না, বাস আছে কিনা আমি জানি না, জামালপুর যাইনি, বাট বাসে করে মনে হয় আসা যাবে। ওকে, এটা সুন্দর সুন্দর একটা আপনার ওড়না, এই যে খুব সুন্দর একটা প্রিন্টের ওড়না অ্যান্ড স্ক্রিন প্রিন্টের ওড়না, খুব সুন্দর লাগে অ্যান্ড খুবই ইউনিক লাগে। এটার হচ্ছে পায়জামার কাপড়টাও খুবই সুন্দর। পায়জামার কাপড়টা দাও দেখি। পায়জামার কাপড়টাও খুব সুন্দর, একদম বটল গ্রিন টাইপসের, খুবই সুন্দর একটা কালার, মানে রিয়েলি অনেক বেশি সুন্দর কালারটা, ক্যামেরার থেকে রিয়েলি বেশি সুন্দর লাগছে।
এখন যেটা দেখাচ্ছ ওটার প্রাইস কত? আমি যেগুলো দেখাচ্ছি আপনার ওগুলো বারোশো পঞ্চাশ টাকা। শিফনের ওড়নাগুলো হচ্ছে আপনার তেরোশো পঞ্চাশ টাকা করে, আর যেগুলো হচ্ছে আপনার ইয়ার কটনের ওড়নাগুলো আছে সেগুলো বারোশো পঞ্চাশ টাকা করে, ঠিক আছে? প্রাইস প্রাইসটা হচ্ছে আপনার এটা যেটা আমি দেখাচ্ছি সেটা বারোশো পঞ্চাশ টাকা, একদম বাজেট ফ্রেন্ডলি। আপনারা চাইলে রেগুলার ওয়্যারের জন্য নিতে পারেন, আপনারা চাইলে অফিসে বা কলেজে গেলে আপনারা এগুলো পরে যেতে পারেন, বা আপনারা চাইলে এগুলো গিফট হিসাবেও দিতে পারেন। অনেক সুন্দর, অনেক বাজেট ফ্রেন্ডলি, অ্যান্ড আপনারা গিফট অনেকেই বাজেট ফ্রেন্ডলির মধ্যে খুঁজতে চান, সো এগুলো অনেক বেশি কমফোর্টেবল হবে। কেমন আছো তুমি? আলহামদুলিল্লাহ ভালো আছি। এবার দেখাই আমি খুব সুন্দর একটা red colour, deep red colour, হ্যাঁ ডিপ রেড কালার, যেখানে সুন্দর করে স্টোন ওয়ার্ক করা আছে। প্রাইসটা আমি বলে দিলাম আপু, স্টোন ওয়ার্ক করা আছে অ্যান্ড সামনে যে স্ক্রিন প্রিন্টটা করা আছে সেটা হচ্ছে এটা স্ক্রিন প্রিন্ট করা আছে, ব্যাক পার্টেও কিন্তু আপনার স্ক্রিন প্রিন্ট করা আছে, হ্যাঁ। সো এটা হচ্ছে ড্রেসটা। এটার ওড়নাটা আমি দেখিয়ে দিই, ওড়নাটা খুব সুন্দর রাজকীয় একটা ওড়না। আপু আগেরটার প্রাইস কত? আগেরটার কোনটা আপু? আমাকে স্ক্রিনশট তুলে আমাকে ইনবক্স করে দিবেন, আমার মডারেটররা আপনাদেরকে বলে দিবে যে কোনটার প্রাইস কত। আর তাও একটু শুনে রাখবেন, কারণ অনেক সময় হয় কি যে এত বেশি মেসেজের চাপ থাকে, ওরা বলে আমাকে কমপ্লেন করে, আপু তুমি কি বলে দাওনি, প্রাইস বলে দাওনি, এত কেন প্রাইস প্রাইস করতেছে। সো যদি নিতে চান তাহলে অবভিয়াসলি আপনারা স্ক্রিনশট তুলে আপনাদের নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে দিবেন, তারা প্রসেসটা বলে দিবে কিভাবে কি করতে হবে। আপু আসসালামু আলাইকুম, ব্যাগ কবে আনবা? ব্যাগ জানি না, আমি ব্যাগের একটাই লাইভ করছি, তারপরে দিনে সব ব্যাগ সেল হয়ে গেছে আলহামদুলিল্লাহ। ওই দিন রাতেই ওই দিন রাতেই সব সেল হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আমি ভাবছিলাম যে শোরুমে থাকবে, একটু শোরুম থেকে নিবে মানুষজন, কিসের কি অনলাইনেই সব চলে গেছে আমার আলহামদুলিল্লাহ। তো এটা হচ্ছে ড্রেসটা, যার যেটা পছন্দ। আচ্ছা এসিটা দাও, যার যেটা পছন্দ স্ক্রিনশট তুলো, খুবই গরম, স্ক্রিনশট তুলে ইনবক্স করে ফেলবেন। যার যেটা পছন্দ take screenshot and inbox my page. এটার প্রাইস হচ্ছে আপনার বারোশো পঞ্চাশ টাকা। মাশাআল্লাহ তোমাকে অনেক সুন্দর লাগছে, thank you. যার যেটা পছন্দ take screenshot and inbox my page, okay? কি কিছু দেখবে ওনারা? ও আচ্ছা ঠিক আছে। আচ্ছা আমার জুতাটা সরাও একটু।
না
হুম ওকে। আর লাস্ট হচ্ছে দুইটা কালার অ্যাভেলেবেল আছে, যেটা কিনা খুবই সুন্দর দুইটা কালার। একটা হচ্ছে আপনার খুবই সুন্দর বাসন্তী একটা কালার, মাস্টার্ড কালার, একদম সুন্দর একটা মাস্টার্ড কালার, যেটা সামনে আপনার স্টোন ওয়ার্ক অ্যান্ড এখানে হচ্ছে আপনার প্রিন্টের স্ক্রিন প্রিন্ট করা আছে।
মানে কিছু পরে দেখাতে পারবো।
ওড়নাটা দাও, ওড়নাটা আমি দেখিয়ে দিই। ওড়নাটা আপনার হচ্ছে কটনের, সফট কটনের মধ্যে। আচ্ছা আপু, এই থ্রি পিসগুলো বাংলাদেশের যে কোনো জায়গায় সেল দেন? হ্যাঁ আপু, গোটা বাংলাদেশে আমার এই থ্রি পিসগুলো যায়। অ্যান্ড আপনি চাইলে আমার অনলাইনে অর্ডার করতে পারবেন। আপনার বাংলাদেশের যে কোনো প্রান্তে যদি রেড এক্সের বা সুন্দরবনের ব্রাঞ্চগুলো থেকে থাকে তাহলে অবশ্যই যাবে আপনার কাছে, একদম হোম ডেলিভারি হয়ে যাবে। ঠিক আছে, এই পাশে অনেক ডার্ক লাগছে, এই পাশ দিয়ে আনো।
এটা জান আপনি কি সৌদিয়া থেকে আসছে আপু?
না না, এটা ইন্ডিয়ান। আচ্ছা, এটা হচ্ছে আপনার ড্রেসটা, এটার পায়জামাটা দেখিয়ে দিই। পাবজি খেলবা? পাবজি কেন খেলবো ভাই, আমার পাবজিতে কে যেন অ্যাকাউন্ট বানায় রাখে দিছে, আমার চেহারা দিয়ে চালায়, আবার কথাও নাকি বলে। এক একজন আসে ছ্যাঁকা খেয়ে যায়, চাপু এটা আপনি না? আমি পাবজি টাবজি, আমি গেম গেমিং সেক্টর থেকে আমি একদম দূরে। আমি কখনো পাবজি বা যে কোনো গেম আমি কখনো খেলিনি, আমার পছন্দ না গেম খেলা। সো এটা হচ্ছে আপনার ড্রেসটা, আমি একটু দাঁড়াই তাহলে ফুললি বুঝতে পারবো। একদম সুন্দর মাস্টার্ড একটা কালার, প্রিন্টের একটা ওড়না, এটা কিন্তু শিফন না, একদম সফট কটনের মধ্যে। আরেকটা লাস্ট কালার বাকি আছে, ওটা দেখিয়ে আমি লাইভটা শেষ করে দিব। এই তো। আচ্ছা, প্রাইস কত? প্রাইস হচ্ছে আপনার, এটার প্রাইস হচ্ছে আপনার বারোশো পঞ্চাশ টাকা। আরেকটা দেখাই, সুন্দর একটা ডার্ক চকলেট, এটা কিন্তু ব্ল্যাক না, এটা হচ্ছে ডার্ক চকলেট। হ্যাঁ, এটা কিন্তু ব্ল্যাক না, এটা কিন্তু ডার্ক চকলেট। খুব সুন্দর প্রিন্টের একটা ওড়না।
শাড়ি আছে মানে কি ধরনের শাড়ি? জামদানি টাইপের? না, আমাকে হাফ সিল্ক।
দাও,
আচ্ছা, হাফ সিল্কের উপর কোনো শাড়ি আছে?
এই যে এটা, এইটাও একদম ব্ল্যাক অ্যান্ড ডার্ক চকলেটের একটা কম্বিনেশন, অনেক সুন্দর লাগে, অনেক সুন্দর একটা কালার। অ্যান্ড এটাই হচ্ছে আমার লাস্ট লাইভের কালেকশন। আমি হচ্ছে টোটালি আপনাদের জন্য আমি পিকচার তুলে আপনাদের জন্য পোস্ট করে দিতে পারি, তখন হচ্ছে আপনারা ডিটেলস দেখতে পারবেন, বা আমি লাইভে তো সব ডিটেলস দেখিয়ে দিলাম। সেম প্রাইস সব, জি আপু সেম প্রাইস সব। এটার প্রাইস হচ্ছে আপনার বারোশো পঞ্চাশ টাকা, খুবই রিজনেবলের মধ্যে, খুবই সুন্দর একটা সফট আপনার কাপড়টা, ওড়নাটা খুবই সুন্দর। সো Take a screenshot and inbox my page. এটার প্রাইসও হচ্ছে আপনার বারোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, শিফনের ওড়নাগুলো তেরোশো পঞ্চাশ অ্যান্ড আপনার কটনের ওড়নাগুলো বারোশো পঞ্চাশ। তেরোশো পঞ্চাশ না শিফনেরগুলো? শিফনেরগুলো হচ্ছে তেরোশো পঞ্চাশ আর কটনেরগুলো হচ্ছে বারোশো পঞ্চাশ। তুমি পরছো ড্রেসটা কত? আমার পরা ড্রেসটার প্রাইস হচ্ছে আপনার ছাব্বিশশো পঞ্চাশ টাকা। এটা একদম ফুল স্টিচ অ্যান্ড আপনার পিওর কটনের মধ্যে ব্লক এমব্রয়ডারি সব করা থাকবে। হ্যাঁ, অনেক সুন্দর লাগছে। Thank you so much. So আজকের লাইভটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি শরীরটা একদম একদমই অসুস্থ, আমার সর্দি জ্বর কাশি অনেক বেশি, সো একদমই অসুস্থ আমি। সো আমার জন্য দোয়া করবেন অ্যান্ড সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।